সবাইকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের মতো আমাদের ক্লাস শুরু করছি। আজ আমাদের ক্লাসের আলোচ্য বিষয় থাকবে শিল্প কি এবং এই শিল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করে। এই প্রশ্নটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। যারা আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের শিক্ষার্থী, আপনাদেরকে এটা জিমেলে পাঠানো হবে, আপনারা সুন্দর করে এটা রিডিং করে রাখবেন, অথবা আজকের ক্লাসটা ভালোভাবে করলেন, অথবা পরে পরবর্তীতে একদিন যে কোনো একদিন এই ক্লাসটা করলেন, রেকর্ড ক্লাস থাকবে, রেকর্ড ক্লাসটা দেখলেই হবে। এখন কোনো প্রিন্ট করা লাগবে না, আমি সাজেশন দেওয়ার পরে প্রিন্ট করবেন, এর আগে প্রিন্ট করা লাগবে না। আর যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভা দিবেন, আপনারা ভালো করে শুনবেন ক্লাসটা আগে, আপনাদের একটা টাস্ক দেওয়া হবে, সেই টাস্কটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে শুনবেন। শিল্প বলতে কি বোঝো, শিল্পের প্রকার ভেদ সহ শিল্পকলা সম্পর্কে আলোচনা করতে হবে। শিল্প হচ্ছে দৃষ্টিগোচরতায় পৃথিবীকে অনুভব করা একটি আবেগময় কৌশল। শিল্প বলতে বিশেষ কোনো মাধ্যম বা শাখাকে বোঝায় না। শিল্প কথার অর্থ ব্যাপক, এর প্রকাশ কৌশল অনেক। শিল্প হলো ভিন্নতর একটি চেতনাভিত্তিক সিদ্ধি, দৃষ্টিগোচরতায় যাকে আমরা ব্যাখ্যা করি এবং দৃষ্টিগত তাৎপর্যে যাকে আমরা মূর্তিমান করি, এটা হলো শিল্প।
হুম।
যদিও শিল্প আমাদের অগভীর বা গভীর অনুভূতি থেকে নিঃসৃত, তবু শিল্পের মধ্যে কতগুলো বৈশিষ্ট্যের সমন্বয় থাকা আবশ্যক। আর সে বৈশিষ্ট্যগুলো আমরা কিভাবে দেখতে পাই? তিনটা মাধ্যমে দেখতে পাই, একটা ব্যক্তি, সংক্ষিপ্তকরণ এবং আর একটা হলো শোভন। এই ব্যক্তিটা আসলে কি? ব্যক্তি হলো শিল্পের প্রসারকে বোঝানো হয়ে থাকে। প্রসারকে আমরা কি হিসেবে প্রকাশ করতেছি? ব্যক্তি। আর সংক্ষিপ্ত বাহুল্য, বাড়াবাড়ি, অতিকথন, অকারণে বিষয়কে দীর্ঘ করা, বিষয়টিকে ভারাক্রান্ত করা, অতিমাত্রায় বিবরণ দর্শী করা, অতিরিক্ত শীতেল দেখানো বা এরকম কোনো কিছু আপনার যেটা বিস্তার অর্থাৎ বর্ণনা বোঝায়, সেটাকে যদি আমরা সংক্ষিপ্তকরণ করে ফেলাই, সেটাই কি আমার কি হবে? সংক্ষিপ্তকরণ। ঠিক আছে, মানে বিস্তারিত না করে আমরা সেটাকে কি করব? সংক্ষিপ্তকরণ করব। এরপরে শোভন। এরপরে আমরা আলোচনা করছি শোভন। শিল্পের শোভন বলতে বোঝানো হয় সৃজনশীল সুন্দর রূপ, অর্থাৎ মানুষের সুন্দর সৃষ্টি, অর্থাৎ যা মানুষ পছন্দ করে তাই শোভন। একদম সহজ কথা। এবার আমরা শিল্পের এই শ্রেণীবিন্যাসে যদি চলে আসি, তখন আমরা দুইটা ভাগে ভাগ করতে পারছি, একটা সমকালীন, একটা চিরকালীন। সমকালীন শিল্প বলতে বর্তমান শিল্পকে বোঝানো হয়, ঠিক আছে? তাহলে আমরা যদি বলি সমকালীন দুইজন শিল্পীর নাম লেখো, যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যদি আপনাদের প্রশ্ন করা হয় সমকালীন দুইজন শিল্পীর নাম লেখো, সমকালীন দুইজন ভাস্কর, সমকালীন দুইজন স্থাপত্য শিল্পীর নাম লেখো, তখন আপনারা কিন্তু সহজেই লিখে দিতে পারবেন। এরপর বলছে চিরকালীন। চিরকালীন শিল্প বলতে বোঝানো হয় শিল্প পূর্বে সৃষ্টি যা এখনো টিকে আছে, অর্থাৎ পূর্বে সৃষ্টি হয়েছে, প্রাগৈতিহাসিক যুগে সৃষ্টি হয়েছে, বর্তমানে এখনো চলছে, সেটা হলো চিরকালীন। এরপর শিল্প, সাহিত্য, নাটক, নৃত্য, চারুশিল্প, কারুশিল্প, চলচ্চিত্র, সঙ্গীত প্রভৃতি সবকিছুর সমন্বয় দেখা যায় এই শিল্পকলার মধ্যেই। শিল্পের উপস্থাপনার ভিত্তিতে শিল্পকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এই যে শিল্পকর্ম, এই শিল্পকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে: প্রদর্শনী শিল্প, দৃশ্যকলা এবং লিখিত শিল্প। প্রদর্শনী শিল্প কি? প্রদর্শনী শিল্প বলতে যে শিল্প মানুষ দেখে বা শুনে বলে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সকলের সামনে তুলে ধরতে পারে। এটা আপনি নিজে হতে পারেন, আবার চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারেন। ঠিক আছে, ভাস্কর্য, চিত্র অঙ্কন, পেন্টিং এর মাধ্যমে প্রকাশ করতে পারেন। স্বয়ং শিল্পী নিজেও এই প্রদর্শনী শিল্পতে শিল্পকলায় অংশগ্রহণ করতে পারে। এরপর এই প্রদর্শনী শিল্পকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে: নৃত্য, নাটক, চলচ্চিত্র এবং সঙ্গীত। এরপরে আসি আমরা দৃশ্যকলা। দৃশ্যকলা বলতে কি বোঝায়? দৃশ্যকলা বলতে যেসব শিল্পকে বলা হয় যে যে শিল্প শুধু দেখে উপভোগ অনুধাবন করতে হয়, শুধুমাত্র আপনি দেখবেন, দেখে উপভোগ করবেন এবং অনুধাবন করবেন, শুনতে পাবেন না, সেটা হলো আপনার কারুশিল্প এবং চারুশিল্প। দৃশ্যকলার দুইটা শাখা, একটা হলো চারুশিল্প আর একটা হলো কারুশিল্প। যে শিল্পের কোনো ব্যবহারিক দিক নেই, অর্থাৎ দৈনন্দিন জীবনের স্থূল চাহিদার বাইরে আমাদের মানসিক চাহিদা মেটায়, তাকে চারুশিল্প বলে। তাহলে আপনার কি বলছে, যে শিল্পের কোনো ব্যবহারিক দিক নেই, কোনো ব্যবহারিক দিক নেই মানে এটা ব্যবহার করা যাবে না, দৈনন্দিন জীবনের স্থূল চাহিদার বাইরে, মানে আপনার যেটা দৈনন্দিন কাজে যেটা ব্যবহৃত ব্যবহার করছেন তার বাইরে মনের শান্তি যোগায় যেটা, সেটা হলো আপনার এই চারুশিল্প। চারুশিল্পকে আবার কি বলা হয়? মেজর আর্টও বলা হয়, যেমন চিত্রকলা, ছাপচিত্র, ভাস্কর্য এগুলা। এরপর কারুশিল্প। কারুশিল্প মূলত যেখানে কায়িক পরিশ্রম আছে। আমরা যদি সহজ বাংলা বলি, যে শিল্পের ব্যবহারিক প্রয়োজন বোধের পাশাপাশি সৌন্দর্য ও সৃজনশীলতার প্রকাশ ঘটে তাকে কারুশিল্প বলে। অর্থাৎ দৈহিক পরিশ্রমের পাশাপাশি কি ঘটবে, আপনার সৌন্দর্য বৃদ্ধি করবে, তাকে আপনার কি বলে? কারুশিল্প বলে।
তাহলে আপনার এই কারুশিল্পকে আমরা কি বলে মাইনর আর্ট, আর চারুশিল্পকে বলে মেজর আর্ট। এইটাই মূলত আপনারা যারা উনিশতম নিবন্ধনের প্রিপারেশন নিচ্ছেন আপনারা এই প্রশ্নটা রিডিং একবার পড়ে রাখবেন, অথবা আজকে ক্লাসটা একটু পয়েন্টগুলো ভালো করে শুনে রাখলেই হবে। আর রিডিং একবার পড়ে রাখলে ভালো হয়, কোনো প্রিন্ট করার প্রয়োজন নেই। এবার আসি এই শীটের আলোকেই, এই শীটের আলোকেই আমি আপনাদের কিছু টাস্ক দেব। যারা আপনারা আঠারোতম ভাইভা দিবেন, এই শীটটা আপনাদেরও দেওয়া হবে। এই শীটটা পাওয়ার পরে আপনারা এর ভিতর থেকে আমাকে কতগুলো এক কথা প্রশ্ন তৈরি করতে পারবেন সেটা সংখ্যাটা আমাকে জানাবেন পরবর্তী তথ্য ক্লাস। আজকে আপনাদের এই তথ্য কাজটা দিচ্ছি, আপনারা পরবর্তী তথ্য ক্লাসের দিন এইটা উপস্থাপন করবেন। আর সব থেকে ভালো হয় পরবর্তী তথ্য ক্লাসের একদিন পর্যন্ত, অর্থাৎ মনে করেন যে আগামীকাল তথ্য ক্লাস বৃহস্পতিবার, আমরা বুধবারের মধ্যেই কে কয়টা প্রশ্ন তৈরি করতে পেরেছি, এই শীট থেকে কে কয়টা সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করতে পেরেছি সেটাই গ্রুপে খাতায় লিখে দিবেন। একসাথে দুই কাজ হবে। এই প্রশ্ন করা যদি আপনি না শিখতে পারেন, আপনি ভাইভা বোর্ডে অটোমেটিকলি অনেক নার্ভাস হয়ে যাবেন। আর আপনি যখন প্রশ্ন তৈরি করা শিখতে পারবেন তখন আপনার এই ভয় থাকবে না, তখন আপনার মনের মধ্যেই দেখবেন যে বিভিন্ন প্রশ্ন মানে জন্ম নিচ্ছে, এবং আপনারা যখন প্রশ্ন তৈরি করবেন তখন শীটটা ভালোভাবে পড়া হয়ে যাবে, এই সম্পর্কে ভালো ধারণা থাকবে এবং এই বিষয় সম্পর্কে জানতে পারবেন। কিন্তু আমি যদি মনে করেন যে বারোটা প্রশ্নের উত্তর দিয়ে দেই বা দশটা প্রশ্নের উত্তর দিয়ে দেই, তাহলে কি হবে, ওই দশটা প্রশ্নের বাইরে আপনি কিছু জানলেন না, ওই দশটা প্রশ্নের বাইরে আপনি কিছু জানতে পারলেন না। এজন্য আপনারা কে কয়টা প্রশ্ন তৈরি করতে পারবেন এরকম সিরিয়াল এক দুই তিন চার এরকম সিরিয়াল করে খাতায় লিখবেন, লিখে গ্রুপে আপনাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে জমা দেবেন। শুধুমাত্র আঠারোতম যারা নিবন্ধনধারী তারা, আর যারা উনিশতম নিবন্ধনধারী আপনাদের শুধু রিডিং করে রাখলে হবে, এখন এটা দরকার নেই। কিন্তু আপনারা উনি আঠারোতমদের সাথে ক্লাস করার কারণেই আপনারা অনেক কিছু অ্যাডভান্স হয়ে যাচ্ছেন, যেগুলো আপনাদের লিখিত পরীক্ষার পরে করার কথা ছিল সেগুলো এখন অটোমেটিক একসাথে হয়ে যাচ্ছে। এটা আপনাদের জন্য গুড লাক। এবার আমি বলে দেই যে প্রশ্ন করার ধরনটা কেমন হবে। প্রশ্ন করার ধরনটা হবে এরকম: চারুশিল্প কাকে বলে, চারুকলা কাকে বলে, কারুকলা কাকে বলে, বা কারুকলা কি, চারুকলা কি। এবার কি আর কি এই দুটোর মধ্যে পার্থক্য আছে। কয় রস্বীকারে কি মানে এক কথায় উত্তর হবে, তোমার বাবার নাম কি, এরকম এক কথায় উত্তর হবে যে বাবার নাম করিম, শেষ। আর যদি বলে কয় দীর্ঘিকারে কি, ঠিক আছে, কয় দীর্ঘিকারে কি, কারুকলা কি, তাহলে একটু উত্তরটা বিস্তারিত হবে, একটু বড় সড়ো হবে উত্তরটা। আর যদি কয় রস্বইকারে কি থাকে তাহলে এক কথায় উত্তর হবে। মৌলিক রং কয়টি, সরাসরি উত্তর তিনটি, ঠিক আছে। আবার যদি কি কি আসে তাহলে একাধিক উত্তর হয়, কি কি থাকলে উত্তরটা কি হবে, একাধিক হবে। প্রশ্নের প্যাটার্ন এবং কাকে বলে, কি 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 বলতে কি বোঝো, কি বোঝো, কি বোঝায়, দুইটা বৈশিষ্ট্য লেখো, এরকম টাইপের আর কি। তাহলে প্রশ্ন ধরন আপনারা কি বুঝতে পেরেছেন? মিতুরানি প্রশ্ন কিভাবে করবেন বুঝতে পারছেন?
জি স্যার।
যদি আমরা এখানে প্রশ্ন করি যে উপস্থাপনার ভিত্তিতে শিল্পকে কয়টি করে ভাগ করা হয়েছে, উপস্থাপনার ভিত্তিতে শিল্পকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, ও কি কি? যদি আপনার ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয় যে এই যে নৃত্য, চারুশিল্প সব মিলায়ে যে আপনারা যে উপস্থাপন করেন, এই যে শিল্পীরা উপস্থাপন করে, যারা নৃত্য শিল্পী তারাও উপস্থাপন করে, সঙ্গীত শিল্পীরা, চলচ্চিত্র শিল্পীরা, এই যে উপস্থাপনার ভিত্তিতে শিল্প কত প্রকার একটু বলেন তো, তখন আপনারা সহজে উত্তর দিতে পারবেন কি উপস্থাপনার ভিত্তিতে শিল্প তিন প্রকার। কি কি? প্রদর্শনী, দৃশ্যকলা আর লিখিত শিল্প। যখনই আপনি তিন প্রকার বলবেন তখনই ওরা দৃশ্যকলা, আচ্ছা দৃশ্যকলা কত প্রকার, মানে দৃশ্যকলা বলতে কি বুঝেন আপনি এবং আমাদের একটু বোঝান তো, এবং দৃশ্যকলা কত প্রকার, এই প্রকারভেদটা একটু জানান। তখন ঠিকই কিন্তু ওই যে চারুকলা কারুকলা চলে যাচ্ছে, ঠিক আছে। এভাবে আপনাদের কিন্তু প্রশ্ন করা হবে। দৃশ্যকলাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, চারু ও কারুকলা। এই যে এইভাবে আপনারা প্রশ্ন তৈরি করবেন। কোন শিল্পকে মাইনর আর্ট বলা হয়? কারুশিল্পকে, আর মেজর আর্ট বলা হয় চারুশিল্পকে। কে কতটি প্রশ্ন তৈরি করতে পারে সেটাই আপনাদের যাচাই বাছাই করা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজ তোমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা পরবর্তী কার্যক্রমে চলে যাব। পরবর্তী কার্যক্রমটা হলো এরকম, শিল্পকলা কাকে বলে? শিল্পকলা হলো অনুভূতি বহিঃপ্রকাশের কোনো উপায় বা প্রণালী, যা সাধারণত সংস্কৃতি দ্বারা প্রভাবিত এবং কালের আবর্তনে এটি সংস্কৃতিকেই পরিবর্তন করতে সহায়তা করে। আচ্ছা, আমি এইটা মনে করেন যে এখন ওইভাবে আপনাদের আহ পনেরো বিশটা প্রশ্ন পড়ালেই মোটামুটি চারুকলা যেগুলো ভাইভাতে আসতে পারে সেগুলো সব শেষ হয়ে যাবে। তখন যদি আমি এরকম লিস্ট আকারে আপনাদের এই একটা শিট দিই, সেটা মানে সব থেকে ভালো হবে, নাকি আগে থেকে দিলেই আপনারা এর ভিতরে সীমাবদ্ধ হয়ে যাবেন, তখন আর ওইটা থেকে প্রশ্ন তৈরি করবেন না এবং পড়তে যাবেন না, কারণ ওর ভিতরে প্রশ্ন এর মধ্যে আছে।
বুঝতে পারলেন? ওই যেগুলো আপনি প্রশ্ন তৈরি করবেন ওই প্রশ্নগুলো এখানে আছে, এজন্য এটা এখন না দিই, আগে আপনাদের টাস্ক গুলো কমপ্লিট করে নিয়ে তারপর দিই। কি বলেন আপনারা? আপনাদের মতামত কি? আপনাদের মতামত কি? আমার কথা কি শোনা যায়? আপনাদের এ বিষয়ে মতামত নাই কোনো? আমার কথা শুনতে পাচ্ছেন না মুন্নি?
স্যার নেটের একটু সমস্যা তো, কথা বাধা বাধা আসছে।
এখন কি ক্লিয়ার শোনা যায়?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
তাহলে কি আপনাদের পরে দিই?
স্যার কি বলছিলেন ওইটুকু, মানে তখন খুবই নেটের সমস্যা হচ্ছিল, ওই জন্য বুঝতে পারিনি।
আচ্ছা, আপনাদের বলি আবার ভালো করে শোনেন। আপনাদেরকে টাস্ক দেওয়া হয়েছে, এই যে একটা শিট দেবো আমি, এর আগেও আপনাদের দিয়েছি শিল্প কি, শিল্প
হ্যাঁ স্যার, এই শিটটা তো আপনি আগে দিয়েছেন।
আবার দেবো নতুন করে, কারণ সবাই তো তখন আমার ব্যাচে ছিল না, এখন যারা ভর্তি হচ্ছে অনেকে অন্য ব্যাচ থেকে এই ব্যাচে আসছে, অন্য জায়গায় থেকে। এখন সবাইকে নতুন করে আবার দেবো। এখান থেকে আপনার ওই যে আগে কোথায় দিয়েছিলাম কোথায় আছে না আছে ওসব দেখার দরকার নেই। একটা শিটও প্রিন্ট করবেন না, প্রিন্ট করে একটা শিট প্রিন্ট করার দরকার নেই। আপনারা ওর ভিতর থেকে কে কত টাকা মানে কতটুক প্রশ্ন তৈরি করতে পারে, মানে কে কয়টা প্রশ্ন তৈরি করতে পারে সেটা আমি দেখবো। একটা শিট থেকে আপনারা আগে প্রশ্ন তৈরি করা শেখেন। একবার আপনাদের একটু লাইনে নিয়ে আসি। আপনি যখন প্রশ্ন তৈরি করা শিখতে পারবেন তখন টিচার কি ধরনের প্রশ্ন করবে সে প্রশ্ন আপনার মাথায় আগে থেকে গেঁথে থাকবে এবং আপনি সহজেই সেগুলো উত্তর দিতে পারবেন, ভয় থাকবে না মনের ভিতরে। এজন্য আগে আপনাকে প্রশ্ন তৈরি করা শিখতে হবে। আপনি ভাইভা বোর্ডে যখন যাবেন আপনার সামনে পাঁচজন শিক্ষক থাকবে, ওই পাঁচজন শিক্ষকের আসনে আপনি একজন বসে থাকেন। মনে করেন যে আপনি নিজেই একজন শিক্ষক, আপনি ভাইভা নিচ্ছেন। এখন ওই পাঁচজনের আপনি কি ধরনের প্রশ্ন করবেন সেটা আগে মনে মনে ভাবেন। যদি এইটা ভাবতে পারেন, ভাববেন যে ওই পাঁচজন ওই প্রশ্নই আপনাকে করবে, ওই পাঁচজনই।
স্যার তার মানে এই শীট থেকেই মানে ছোট ছোট আকারে প্রশ্ন তৈরি করব এক কথা।
হ্যাঁ, চারুকলা কাকে বলে, চারুশিল্প কাকে বলে, দৃশ্যকলা কত প্রকার, তারপরে আপনার এই আরো যেসব যে উপস্থাপনা ভিত্তিতে শিল্প কত প্রকার, সংজ্ঞা কত প্রকার, কি কি, এই বিষয়গুলো মানে উল্লেখ করে আপনারা প্রশ্ন তৈরি করবেন। আমি দেখবো কি কতটুকু প্রশ্ন তৈরি করতে পারে, মানে কার কয়টা প্রশ্ন হয় একটা শিট থেকে, ঠিক আছে। তারপরে আমি ওই ওখানে প্রশ্ন এখানে আছে, ঠিক আছে, ওই জায়গায় প্রশ্ন এখানে আছে। আমি এই গুরুত্বপূর্ণ পূর্ণ প্রশ্নগুলো আপনাদের ওই টাস্কটা কমপ্লিট করার পরে দিই। আপনারা আগে একটু ঘাটাঘাটি করেন, আগে একটু ঘাটাঘাটি করে মনে করেন যে সেটা একটু কমপ্লিট করেন, ঘাটাঘাটি করে একটু এই বিষয় সম্পর্কে ধারণা অর্জন করেন, প্রশ্ন তৈরি করা শেখেন, কিভাবে ভাইভা ফেস করবেন। আমি তো আপনাদের ডেমো ভাইভা নেব, ঠিক আছে। এই ডেমো ভাইভা কিভাবে দেবেন, আমি আপনাদের আরো কিছুজন স্টুডেন্ট হলে তখন ওই থিওরি ক্লাস আলাদা করে দেবো, প্র্যাকটিক্যাল সবার একই, থিওরি ক্লাসটা আলাদা করে দেবো।
হুম।
তার আগে এখান থেকে প্রশ্ন করা তৈরি, মানে প্রশ্নটা কিভাবে তৈরি করতে হয় এসবগুলো একটু শেখাইনি। এখন কি ক্লিয়ার?
জি স্যার, বুঝতে পারছি। হ্যাঁ স্যার। স্যার প্রশ্ন তৈরি করে ওগুলাকে গ্রুপে জমা দিতে হবে?
অবশ্যই শুধু প্রশ্ন দিবেন জমা, আর উত্তর আপনি নিজে সংরক্ষণ করে রাখতে পারেন, সমস্যা নেই। কিন্তু শুধু প্রশ্ন জমা দেবেন, উত্তর লিখে জমা দেওয়ার দরকার নেই, শুধু প্রশ্ন। কারণ আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে, কাজ করতে হবে, তা না হলে আপনি এই বিষয় সম্পর্কে জানবেন না। এই বিষয় সম্পর্কে একটু বিস্তারিত না জানলে, যেহেতু এখন আপনি ক্লাসে প্রবেশ করবেন, বাচ্চাদের শেখাবেন, এই জন্য এখন থেকে একটু ডিটেলস, একটু শিক্ষক শিক্ষক যেসব নিয়মগুলো সেগুলো আপনাকে শেষ করতে হবে। শিক্ষক হয়ে একজন শিক্ষক হওয়ার পরে যেসব বিষয়গুলো প্রয়োজন হয়, জানা দরকার হয়, এইগুলো। তারপরে আমরা এই যে শিল্পকলা কাকে বলে, চারু ও কারুকলা বলতে কি বুঝেন, তারপর চারু ও কারুকলার একটি করে উদাহরণ দিন, তারপরে আপনার চারু ও কারুকলার শিক্ষাদানের দুইটি গুরুত্ব লিখুন, তারপরে আপনার প্রাথমিক শিক্ষায় চারু ও কারুকলার যোগ্যতা কয়টি, ছবি আঁকার জন্য সাধারণত কি ধরনের কাগজ ব্যবহার করা হয়, প্রাথমিক রং কত প্রকার ও কি কি, পেন্সিল স্কেচ করতে কি ধরনের পেন্সিল ব্যবহার করা হয়, সপ্তশ কি, ছবির উপাদান কয়টি, মাটির মডেল তৈরির জন্য কোন ধরনের মাটির প্রয়োজন হয়, জল রঙ ও ছবি আঁকা, জল রঙের ছবি আঁকা কয়টি ওয়াশ শেষ করা উচিত। এরকম আমরা প্রশ্ন দেব। এরকম মনে করেন যে সিরিয়াল করে আপনাদের চারুকলার যে প্রশ্নগুলো ভাইভা থেকে আসতে পারে, এরকম আপনারা হয়তো প্রশ্ন পাবেন, একশোর মতো প্রশ্ন, যার ভিতর থেকে আপনি কমন পেয়ে যাবেন আশা করি। আর এই একশোর ভিতরে অধিকাংশ আপনারা জানেন, একশো প্রশ্নের ভিতরে অধিকাংশ প্রশ্নই জানেন, শুধু আপনাদের বারবার প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিক্যালের যে বিষয়টা সেটা একটু চর্চা করতে হবে, ঠিক আছে। কুইক যে ড্রয়িং গুলো সেগুলো একটু আপনাদের চর্চা করতে হবে। আমি প্র্যাকটিস করাবো, টেনশনের কারণ নাই। রবিবার এবং মঙ্গলবার প্র্যাকটিক্যাল ক্লাস হবে, ওই ক্লাসে আপনারা সে জিনিসগুলো অনায়াসে চর্চা করতে পারবেন। এবং আমরা এখন বেসিক যে আলো ছায়া, তারপর ড্রয়িং এর মৌলিক যে বিষয়, এইসবগুলো নিয়ে একটু ধারণা দিচ্ছি। এগুলো শেষ হলে আমরা ওই দিকে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ক্লাসে যুক্ত থাকার জন্য। আমরা পরবর্তীতে সরাসরি আপনাদের মন্তব্যে যাব, তার আগে আমাদের লাইভ ক্লাসটি শেষ করছি।